আসসালামু আলাইকুম, smart_job24 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য আরও একটি নতুন bank job সার্কুলার যা দিচ্ছে Prime Bank. রিসেন্টলি সার্কুলারটি প্রোভাইড করেছে তারা। এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি bd jobs থেকে এবং দেখিয়ে দেবো ইজি জব ওয়েবসাইট থেকেও। এই জবের সমস্ত কিছু জানতে হলে দেখতে হবে ফুল ভিডিওটি। সেই সাথে বলবো, আপনি যদি এই মুহূর্তে এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার job circular provide করছি। এই জবের সমস্ত ইনফরমেশন শেয়ার করছি আপনাদের জন্য। এখানে স্নাতক পাশে চাকরি সার্কুলার দিচ্ছে Prime Bank. Prime Bank PLC নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটির ডিজিটাল চ্যানেল বিভাগ ডিজিটাল বিজনেস প্রজেক্ট ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। গত 23শে জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 6 আগস্ট পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন সমস্ত প্রসিডিউর দেখিয়ে দিচ্ছি। তাছাড়া নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম থাকছে Prime Bank পিএলসি, পদের নাম ডিজিটাল বিজনেস প্রজেক্ট ম্যানেজার, বিভাগ থাকছে ডিজিটাল চ্যানেল, পদের সংখ্যা থাকছে একটি। শিক্ষাগত যোগ্যতার মধ্যে তারা চেয়েছে স্নাতক অথবা সমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারছেন। তাছাড়া অন্যান্য যোগ্যতার মধ্যে রয়েছে digital banking, internet banking, mobile app, fintech এবং পিজি অপারেশন সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। তবে অভিজ্ঞতা ইউএটি বিক্রেতা সমন্বয়ক এবং স্টক হোল্ডার ব্যবস্থাপনার অভিজ্ঞতা হতে হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, কর্মক্ষেত্র হচ্ছে অফিসে। প্রার্থীর ধরন থাকছে নারী পুরুষ উভয়ই এবং বয়সীমা উল্লেখ নেই। এই জবের কর্মস্থল থাকছে দেশের যে কোনো স্থানে, স্যালারি দিচ্ছে আলোচনা সাপেক্ষে। তবে অন্যান্য সুবিধার মধ্যে থাকছে ব্যাংকের নীতিমালা অনুযায়ী সমস্ত সুযোগ সুবিধা প্রোভাইড করবেন এবং আপনাদের জন্য এই ভিডিওর ডিসক্রিপশনে রয়েছে এই জবের লিঙ্কটি, যাতে করে সহজে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আমি সেখানে আপনাদের জন্য প্রোভাইড করবো ইনশাআল্লাহ। আবেদন শেষ সময় থাকছে 6 আগস্ট 2025। আপনারা যদি এই মুহূর্তে ব্যাংকে জব করার জন্য আগ্রহী থাকেন তাহলে অবশ্যই সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন এবং কে কে আবেদন করেছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের নতুন নতুন কমেন্ট পেলে আমি নতুন নতুন ভিডিও বানানোর জন্য ইন্সপিরেশন হই। তো চলুন bd jobs থেকে আরও ইনফরমেশন শেয়ার করছি, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। এটি হচ্ছে Prime Bank পিএলসির ডিজিটাল ব্যবসা প্রকল্প ব্যবস্থাপনা ডিজিটাল চ্যানেল সম্পর্কে জবের সার্কুলারটি, যা সম্পর্কে অলরেডি সমস্ত কিছু শেয়ার করেছি আপনাদের কাছে। এখানে দায়িত্ব এবং প্রেক্ষাপটের মধ্যে যা থাকছে তা আমি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রধান ভূমিকা এবং দায়িত্বের মধ্যে থাকছে উন্নতকরণের আগেই ইউএটি পরিচালনা করতে হবে এবং কিউসি নিশ্চিত করতে হবে। ডিজিটাল সমাধান, পণ্য এবং পরিষেবা অনবোর্ডিং এর জন্য RFP, BRD, SRS পরিচালনা করতে হবে। মাই প্রাইম পিজির সাথে ই-কমার্স অ্যাগ্রিগেটর বণিকদের অধিগ্রহণ এবং সংহত করতে হবে। ক্রস ফাংশনাল টিমের সাথে গো লাইভ চালাতে হবে। তাছাড়া ডিজিটাল পরিষেবার জন্য ফিনটেক MFS, PSP এবং এগ্রিগেটদের সাথে কৌশলগত দায়িত্বশীলতা অংশীদারিত্ব বজায় রাখতে হবে। এন্ড টু এন্ড ডিজিটাল প্রকল্পের জীবনচক্র তত্ত্বাবধান করতে হবে। এই গ্রেড থাকছে অফিস থেকে এক্সিকিউটিভ অফিসার। ব্যাংকের নীতিমালা অনুযায়ী সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছেন এবং চাকরি ধরন থাকছে পূর্ণকালীন। কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় এবং আবেদন করার আগে আপনাদের যা জানতে হবে তা হচ্ছে ব্যাংক কোনো কারণ দর্শানো ছাড়াই যে কোনো আবেদন গ্রহণ বা প্রত্যাখ্যান করার অধিকার সংরক্ষণ করে। Prime Bank একটি সমান কর্মসংস্থান সুযোগের নিয়োগকর্তা নিয়োগ প্রক্রিয়ায় যে কোনো ধরনের প্ররোচনা প্রার্থীর অযোগ্যতা বলে ঘোষণা করবে। এই যে সমস্ত ইনফরমেশন শেয়ার করেছে, আপনাদের কাছে কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবেন ইনশাআল্লাহ। সেই সাথে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন সার্কুলার পেতে চাইলে আপনাদের জন্য আমি নতুন নতুন সার্কুলার নিয়ে হাজির হচ্ছি। আশা করি ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবারও হাজির হচ্ছি নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।